সমাস অংশটুকুর দ্বিতীয় পার্ট এইটা। এর আগের পার্টে আমরা প্রথম পার্টটা দেখেছিলাম, যারা ক্লাস করনি ওইটা করে আসো, তারপরে এটা করতে শুরু করো। শুরুতে একটা বিজ্ঞাপন আসবে, এই বিজ্ঞাপনের পরে আমাদের মেইন ক্লাসে আমরা চলে যাব। ধন্যবাদ।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য সেরা একটি বই,
তাহলে এই বইটি দেখতে পারো। একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে লেখা, আবার ছয়টি বিশেষ টেকনিকে লেখা।
এই বইটি কিন্তু বাজারের সব থেকে আলাদা রকমের একটি বই।
সাথে এই দুইটি মিনি বুক একদম ফ্রি। এর একটিতে রয়েছে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং আরেকটিতে রয়েছে প্র্যাকটিসের জন্য এক হাজারটি এমসিকিউ। নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো অথবা কল করে কথা বলে বইটি অর্ডার করতে পারো। আর যারা চাচ্ছ যে কেউ একজন তোমার চান্সের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিক, শিওরিটি দিক,
তাহলে তার জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
কারণ আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, সাথে থাকছে দুইশো প্লাস লাইভ ক্লাস, মেগা এবং মিনি মডেল টেস্ট, সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের জন্য আর কোনো কিছুই বাকি থাকে না।
আর এই স্পেশাল বই এবং মিনি বইগুলো ফ্রি পাচ্ছ পেইড ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কাছে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে সারা দেশে। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা, সেটা কি আমরা বলি যে দুইশো প্লাস যে আমরা লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো করো,
আমাদের বইটা শেষ করো।
আমাদের গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা পড়ালেখা করো।
বাকি রেসপন্সিবিলিটি আমাদের হাতে ছেড়ে দাও, তোমার চান্সের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিবে আমাদের কোচিং কর্তৃপক্ষ।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস করে নিশ্চিত হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য কোর্স ফি পঁয়ত্রিশশো টাকা, বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাও নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে ভর্তি হয়ে যাও।
আমরা পাঁচ মিনিটে বিভক্তিটা কমপ্লিট করব। আচ্ছা চলো আমরা একটু দেখি। শুরুতেই হচ্ছে কে রে, কে রে দ্বারা দিয়া কর্তৃক, সরি দিয়া কর্তৃক। যদি থাকে কে রে তাহলে সেটা হচ্ছে দ্বিতীয়া, দ্বারা দিয়া কর্তৃক থাকলে সেটা হচ্ছে তৃতীয় বিভক্তি। কে রে দ্বারা দিয়া কর্তৃক, কে জন্য নিমিত্ত, কে জন্য নিমিত্ত, হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে, তারপর হচ্ছে র এর এ তে ও এতে। কথা বোঝা গেছে? এই কয়েকটা যদি থাকে দেখো এমনি মনে রাখবা, কে রে দ্বারা দিয়া কর্তৃক কে জন্য নিমিত্ত হতে থেকে চেয়ে র এর এতেও এতে, কে রে দ্বারা দিয়া কর্তৃক কে জন্য নিমিত্ত হতে থেকে চেয়ে র এর এতেও এতে। তো এইগুলাই হচ্ছে এই যে দেখো, তাহলে ষষ্ঠী বিভক্তি কি, সপ্তমী বিভক্তি কি, সবকিছু চিনতে পারছো না? আশা করি তোমরা চিনতে পারছো। এখন তোমাদেরকে আমি একটু দেখাই দিতে চাই যে এইগুলো আসলে কাজ করে কিভাবে। যেমন ধরো যে আহ একটা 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 সমাস, সমস্তমান শব্দ হচ্ছে, সমাসমান শব্দ হচ্ছে কন্যা সহ, কন্যা সহ। তাহলে কন্যার সহ, এটার ব্যাস বাক্য করলে কি হবে জানো? মানে বড় বাক্যটা করলে কি হবে? কন্যার সহ। আচ্ছা এখানে দেখো তো তুমি ব্যাস বাক্য করছো তাই না? ব্যাস বাক্যে কি দেখতে পারতেছো বলো তো? যাই হোক, আমরা যে বিভক্তিটা দিব না, বিভক্তিটা ইউজ করব কোথায়?
দেখো আমরা এখন শিখতেছি তৎপুরুষ, তাই তো? আচ্ছা, তৎপুরুষ সমাসে আমরা বিভক্তিটা ইউজ করব কোথায় জানো? আমরা ইউজ করব ব্যাস বাক্যে। ব্যাস বাক্যে আমরা ব্যাস বাক্যে ইউজ করবো। যেমন হচ্ছে কন্যা সহ, এটা তো সমস্ত শব্দ ছিল। এখন এটার ব্যাস বাক্য যেটা, সেটা হচ্ছে কন্যার সহ, এটা ব্যাস বাক্য। এখন এখানে কি দেখতে পারতেছো? র দেখতে পারতেছো। তুমি র দেখেই শিওর হয়ে গেছো যে হ্যাঁ এটা তো ষষ্ঠী বিভক্তির মধ্যে র ছিল। সো যেহেতু ষষ্ঠী বিভক্তির মধ্যে র ছিল, তাহলে ষষ্ঠী বিভক্তি বুঝতে পারতেছি। ইভেন এটাও বুঝতে পারতেছি যে যেহেতু বিভক্তিওয়ালা, বিভক্তিওয়ালা সবগুলা হচ্ছে এই তৎপুরুষ। যেখানে বিভক্তিওয়ালা গুলো দেখবে সেগুলো হচ্ছে তৎপুরুষ। কথা বোঝা গেছে? তারপরে হচ্ছে আমরা যদি আরেকটা আরো বেশ কিছু উদাহরণ লক্ষ্য করি, আমি তোমাদেরকে স্ক্রিনে গেলে একটু হয়তো ভালো করে দেখাইতে পারতাম। দেখো, দেখতে পারতেছো এখানে যে এখানে কি বলতেছে বলতো, দুঃখ কে প্রাপ্ত, মানে ব্যাস বাক্যের মধ্যে কে আছে। আর তোমাকে মাত্র শিখাইলাম না যে কে রে হলে সেটা কিন্তু দ্বিতীয় বিভক্তি হচ্ছে। দেখো দ্বিতীয় তৎপুরুষ সমাস এটাকে বলা হচ্ছে। আমি প্রকারভেদটা পরে দেখাচ্ছি, আগে এটা দেখো, মন দিয়ে গড়া। তোমরা জানো যে দ্বারা দিয়া কর্তৃক যদি হয় তাহলে সেটা তৃতীয় বিভক্তি হয়। তো দেখো তৃতীয় বিভক্তি সমাস কিন্তু। তারপরে তোমরা জানো যে ছাত্রের মানে র, শেষে যদি র থাকে তাহলে সেটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি হয়, সেটা হচ্ছে ষষ্ঠী আহ তৎপুরুষ সমাস। তো এরকমই আর কি। তো এইভাবেই আমাদের ব্যাস বাক্যে বিভক্তিটা আসে। যেমন হচ্ছে দেখো চা বাগান, চায়ের বাগান, শেষে আছে র, ব্যাস বাক্যের মধ্যে কি আছে? র আছে। সো এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখন একটু স্ক্রিনে চলে আসো, আমি তোমাদেরকে একটু দেখাইতে চাই। আহ তো দেখো আবার পিতার ধন, পিতৃধন, র আছে, সো এটা ষষ্ঠী। এখন দেখো তৎপুরুষ সমাস মূলত কত প্রকার সেটা আমাদের জানা উচিত ছিল। আমরা শুরুতে বিভক্তি নিয়ে আলোচনা করছি না? করছি। এখন আসো আমরা জানি। আচ্ছা, তৎপুরুষ সমাস হচ্ছে নয় প্রকার। কয় প্রকার? নয় প্রকার। আচ্ছা, এইখানে খেয়াল করো, নয় উপপদ অলুক। আচ্ছা, এই যে দেখো যখন দ্বিতীয় বিভক্তি হয় তখন সেটাকে বলা হয় দ্বিতীয় তৎপুরুষ সমাস। কথা বোঝা গেছে? দ্বিতীয় তৎপুরুষ, দ্বিতীয় তৎপুরুষ সমাস। ঠিক একইভাবে নিচের দিকে আসলে তৃতীয় তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস, তারপরে নয়ে উপপদ আর অলুক, নয় তৎপুরুষ সমাস, উপপদ এবং অলুক। ঠিক আছে? তাহলে কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয় প্রকার বিভক্তি। দ্বিতীয় তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাস, এইভাবে নয় উপপদ আর অলুক, এই কয়েকটা। আচ্ছা, এখন দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত আশা করি তোমাদের সবকিছু ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে এগুলা বিভক্তি হয়, মানে বিভক্তিটা ব্যাসবাক্যে কিভাবে ম্যাটার করে এন্ড সেটার উপরে ডিপেন্ড করে আমরা কিভাবে হচ্ছে সমাস সেটাকে আমরা বলি। এগুলো আরো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, বুঝতে পারছো? যেমন হচ্ছে এগুলো তোমাদেরকে আরো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে করতে তোমরা জানতে পারবা। যেমন আমি এটা কিন্তু একটু মিশাই দিলাম, হ্যাঁ। যেমন আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা জানো যে এই যে এ আছে না, এ, এই এ থাকলে এটাকে আমরা কি বলি? সপ্তমী বলি, ঠিক আছে? এ থাকলে সপ্তমী বলি, এটা বুঝলাম। কিন্তু তোমরা এটা জানো না যে ধরো যে আমরা একটা কথা বললাম, হাতে সরি হাতে কলমে। এগুলা বিভক্তিতে গিয়ে তোমরা আরো বেশি ক্লিয়ার হবা বা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। শিক্ষক তো তোমাকে সবকিছু গুলায় খাওয়াই দিবে না। যেমন দেখো এখানে কি আছে বলতো, হাতে কলমে। তুমি এখন চিন্তা করতেছো এখানে তো কোনো বিভক্তি নাই, তাই না? এর মধ্যে কোথাও তো একার ছিল না, একার কি কোনো বিভক্তি? এখানে তো কোনো বিভক্তি না। কিন্তু দেখো এই যে কি উচ্চারণ হচ্ছে দেখো তো, হাতে, শেষে কি হচ্ছে হাতে, এ, শেষে এ আসছে, আর এ থাকলে সেটাকে সপ্তমী তৎপুরুষ সমাস বলে। তো এটা হইতেছে ষষ্ঠ সপ্তমী তৎপুরুষ সমাস না, মানে আমি বিভক্তির কথা বলতেছি, এটা হইতেছে সপ্তমী বিভক্তি। এখানে কি বিভক্তি আছে? সপ্তমী বিভক্তি আছে। কথা বোঝা গেছে? এখানে কি বিভক্তি আছে? সপ্তমী বিভক্তি। কথা বোঝা গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের কাছে বুঝাইতে পারছি। তাহলে এটা ক্লিয়ার। তো এরকম জিনিসগুলো তোমরা আরো দেখে নিবা, বিভক্তি আসলে তোমরা আরো ক্লিয়ারলি জানতে পারবা, ঠিক আছে? আচ্ছা তারপরে আচ্ছা তোমাদের কাছে এই পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা চাইলেই কিন্তু পরেরটাতে যাইতে পারতাম, বাট আরো কিছু তোমাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। দেখো এইখানে আমরা এরপরে তোমাদের জন্য আর কি কি আছে একটু স্ক্রিপ্টটা দেখে নিচ্ছি। ও হ্যাঁ, আমরা তো পড়াইনি যেটা, সেটা হচ্ছে যে অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, বুঝতে পারছো? অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস এখানে উম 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 আচ্ছা দেখো এরপরে আমাদের যেটা পড়তে হবে, আমরা কিন্তু এই যে নয় উপপদ আর অলুক পড়াইনি, তাই না? নয়, এই নয় জিনিসটা কি সবসময় মনে রাখবা যে না সংক্রান্ত যত কিছু আসবে, নেগেটিভ সংক্রান্ত যত কিছু আসবে সেগুলাই হচ্ছে নয় তৎপুরুষ সমাস। কথা বোঝা গেছে? যেমন আমি তোমাদেরকে এখান থেকে যদি একটু ক্লিয়ারলি বলে দিতে চাই তাহলে হয়তো পড়াটা আগে যাইতো। সেটা হচ্ছে আমরা নয় নিয়ে দেখো, আহ যেমন হচ্ছে ন কাতর, সেটাকে বলা হচ্ছে অকাতর, ন আচার অনাচার, বুঝতে পারছো? এই ধরনের ন যেগুলো আসবে সেগুলোকে আমরা কি বলবো বলতো? নয়ে। এখন এটা বোঝার একটা নিয়ম আছে, নয় কিন্তু শুধুমাত্র ন বা না কি কি থাকে দেখো, এটাকে আমরা একসাথে বলবো না নেই নাই নয়। আচ্ছা এই যে দেখো না নেই নাই নয়, এটাকে একসাথে বলতে হবে না নেই নাই নয়। কোনো ব্যাসবাক্যের মধ্যে যদি না নেই নাই নয় থাকে তাহলে সেটাকে আমরা তৎপুরুষ বলবো, বুঝছো? যদি ব্যাসবাক্যের মধ্যে না নেই নাই নয় থাকে তাহলে সেটাকে আমরা তৎপুরুষ বলবো। কথা বোঝা গেছে? না নেই নাই নয় থাকলে সেটাকে আমরা তৎপুরুষ বলবো। এখন একটা কথা বলে রাখি, শুধুমাত্র যে তৎপুরুষে নয়ে আছে বিষয়টা কিন্তু এরকম না, নয়ে কিন্তু আরেকটা জায়গাতেও আছে। সো তোমরা এই দুটো যেন গুলাই না ফেলে একটু ভালো করে খেয়াল করবা, নিজেরা যখন বই থেকে পড়বা একটু খেয়াল রাখিও যে নয় কিন্তু শুধুমাত্র তৎপুরুষের মধ্যেই নাই, অন্য আরেকটা সমাসের মধ্যেও আছে, বাট ওইটা এখন আমাদের পড়া লাগবে না, ওইটা পরে দেখবো আমরা। দুইটার মধ্যে পার্থক্য আছে, বোঝার উপায়ও আছে যে কোনটা নয় তৎপুরুষ আর কোনটা নয় অন্য কিছু। আচ্ছা এটা তোমাদের হয়ে গেছে না? এখন দেখো উপপদ, উপপদটা আসলে কি জিনিস খেয়াল রাখবা যে আহ এক কথায় আমি তোমাদেরকে এখানে একটু দেখাই দিতে চাই, এটা বই থেকে দেখালে বেটার হতো। তিনি কেন নিয়ে আসলাম জানো? আমার বইয়ে যে আমি কত সুন্দর করে লিখে রাখছি এগুলো তোমাদের সামনে একটু উল্লেখ করা প্রয়োজন। এই যে দেখো উপপদ তৎপুরুষ সমাস, আমি এখানে সুন্দর করে নোট করে দিচ্ছি যে ব্যাসবাক্যের মধ্যে যে বা যা দেখে মোটেও কর্মধারয় মনে করা যাবে না। দেখো যেগুলোর মধ্যে যা যে এগুলো দেখবা না, যেগুলো এক কথায় প্রকাশের মতন দেখতে হবে, এক কথায় প্রকাশের মতন মানে এক কথায় শেষে এই যে যা বা যে থাকবে, ব্যাস বাক্যের শেষে জল দেয় যে, এটা হচ্ছে জলদ, এটা তো তোমরা জানো। জলদ এটা হচ্ছে সমস্যমান পদ আর এটা ব্যাস বাক্য। তো ব্যাস বাক্যের মধ্যে যখন যে বা যা আছে শেষে, কিন্তু সেটাকে আমরা উপপদ তৎপুরুষ সমাস বলছি। কি বলছি? উপপদ তৎপুরুষ সমাস। কিন্তু বিশেষ দ্রষ্টব্য মনে রাখতে হবে, যা বা যে থাকলেই যেন সেটাকে উপপদ তৎপুরুষ তোমরা দিবা না। কারণ ওই যে শুরুতে আমরা পড়ে আসছিলাম, মনে আছে যে মহান যে নবী তাকে মহানবী বলা হয়, মহান যে নবী তাকে মহানবী বলা হয়। এখন খেয়াল করো তো, তুমি যে পড়ছো, যে নবী, যে দেখে তুমি যদি এখন ওই কর্মধারয় উত্তর করে দাও তাহলে কি হবে? অবশ্যই না। মনে রাখতে হবে ওইখানে মাঝখানে ছিল মহান যে নবী, ওই কর্মধারে যখন আমরা পড়ছিলাম তখন যে বা যাটা মাঝখানে ছিল, আর এখানে কিন্তু শেষে আছে। তাই শেষে থাকলে সেটাকে আমরা কি বলছি? উপপদ তৎপুরুষ সমাস। মানে ইজিলি আমরা এটাকে ব্যাখ্যা করছি আর কি। তাহলে আশা করি তোমাদের সামনে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে শেষে যা বা যে থাকলে সেটাকে উপপদ তৎপুরুষ সমাস বলা হবে। খেয়াল রাখতে হবে যা বা যে এটা যেন শেষে থাকে, মাঝখানে থাকলে কিন্তু সেটা আর হবে না। কথা বোঝা গেছে? বা হতেও পারে, কিন্তু এইখানে আমরা উল্লেখ করছি না। একটা বিষয় একটু লক্ষ্য করি যে অলুক তৎপুরুষ সমাস, লাস্টে একটাই বাকি ছিল অলুক তৎপুরুষ সমাস, তাই না? ওই অলুক তৎপুরুষ সমাসটা একটু খেয়াল করো। এখানে বলছে যে তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না। যেমন পূর্বপদ, পূর্বপদ আর পরপদ কি জিনিস এটা একটু ক্লিয়ার করি। এই যে দেখতে পাচ্ছ যে গায়ে পড়া, তাই না? এই যে গায়ে পড়া দেখতে পাচ্ছ, এই গায়ে পড়া, এই গায়ে পড়ার মধ্যে একটা পূর্বপদ আর একটা পরপদ। পূর্ব মানে আগেরটা, পরপদ মানে পরেরটা, বুঝতে পারছো? দেখো পূর্বপদ মানে হচ্ছে গায়ে, এই যে গায়ে, পূর্বপদে গায়ে, এখানে কিন্তু এ বিভক্তি আছে, তাই না? এ বিভক্তি পড়ছো না সপ্তমীর মধ্যে তোমরা পড়ছো না? এখন দেখো এই এ বিভক্তি বলছে কি, বিভক্তিটা লোপ পায় না বা হারায় যায় না। এখানে কিন্তু থাকে যে দেখো গায়ে, এখানেও গায়ে আছে, এখানেও গায়ে আছে, কিন্তু হারায় যায় না, কিন্তু চলে যায় নাই কিন্তু, তাই না? এগুলোকে অলুক তৎপুরুষ সমাস বলা হচ্ছে। কিন্তু মনে রাখবা ব্যাকরণে যখনই তোমরা অলুক দেখবা, নিপাতনে সিদ্ধ দেখবা, বা হচ্ছে গিয়ে এই টাইপের এইগুলো যেগুলো দেখবা তোমরা, সেগুলো তোমাদেরকে অনেক কষ্ট করে মনে রাখতে হয়। তো আমি এখানে নোটের মাধ্যমে বলে দিচ্ছি, দেখো মুখস্থ রাখা একটা ছন্দ দিচ্ছি অলুক তৎপুরুষ সমাস। ঘিয়ে ভাজা ভাত, কলে ছাটা আটা নিয়ে কলের গান গাইতে গাইতে গরুর গাড়ি নিয়ে রওনা হও। এখানে যেগুলা, এটা কিন্তু আমার বইয়ে, যারা বই নিতে চাচ্ছ নিয়ে নিতে পারবা নিচে দেখানো নাম্বারে। এই যেখানে দেখতে পাচ্ছ, এই যে দেখো বোল্ড করে দেওয়া লাইন, এই বোল্ড করে দেওয়া লাইনই কিন্তু কি বলে বলতো, বোল্ড করে দেওয়া প্রত্যেকটা ওয়ার্ড হইতেছে অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ। ভিডিওর বাকি অংশ আমরা পরের যে পার্ট থাকবে সেটাতে আলোচনা করার চেষ্টা করব। এক ভিডিওতে এই এত বড় টপিক আমাদের পক্ষে শেষ করা কোনোভাবেই সম্ভব নয়। দেখা হবে পরের পার্টে।